শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ। আজকে আলোচনা করব কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের এই 1432 বঙ্গাব্দ কেমন যাবে তার বিস্তারিত আলোচনা। মনে রাখবেন, রাশিফল একটি সাধারণ ভবিষ্যৎবাণী, কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল মাত্র। তার আগে বিস্তারিত আলোচনায় যাবার আগে আমি ছোট্ট একটি কথা বলি। যারা আমার চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা বিভিন্ন দেশ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি বিস্তারিত আলোচনায়। এই বছর আপনি আত্মবিশ্বাস ও দৃঢ়তার সাথে অনেক কাজ করতে সক্ষম হবেন, তবে কিছু ক্ষেত্রে আবেগ প্রবণতা বাড়তে পারে, যা আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন দেখা যেতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করুন। স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে। নিজের শরীরের প্রতি যত্ন নিন এবং প্রয়োজন অনুযায়ী বিশ্রাম নিন। দেখে নিই আপনার কর্মজীবনে কী প্রভাব পড়তে পারে। কর্মক্ষেত্রে এই বছর আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে। যারা চাকরি পরিবর্তন করতে ইচ্ছুক তারা ভালো প্রস্তাব পেতে পারেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, যা আপনার কর্মের পরিবেশকে আরও অনুকূল করে তুলবে। ব্যবসায়ীদের জন্য বছরটি মোটামুটি ভালো, তবে নতুন বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। দেখে নিই আপনার আর্থিক ক্ষেত্র কেমন থাকবে। আর্থিক দিক থেকে বছরটি মিশ্র হতে পারে। অপ্রত্যাশিত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার পরিশ্রমের ফলস্বরূপ কিছু আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। বাজেট করে চলুন এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন।
আমি এই ভিডিওটার শেষে প্রতিকার নিয়ে কিছু কথা বলবো, অতি অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে শুনবেন। দেখে নিই আপনার প্রেম সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে এই বছরটি কিছুটা অস্থির হতে পারে, ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সম্পর্কে বিশ্বাস ও বোঝাপড়া বজায় রাখার চেষ্টা করুন, নাহলে ছোটোখাটো ঝামেলার সৃষ্টি হতে পারে। বিবাহিত জীবনে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। পরিবারে সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তাদের সহযোগিতা পাবেন। শুধুমাত্র আপনার কথাবার্তার ওপর একটু খেয়াল রাখবেন। আপনি যে কথাবার্তাগুলো বলছেন বা অন্যজনকে থ্রো করছেন সেটা যেন কারুর মনে ব্যথা হয়ে না দাঁড়ায়। দেখে নিই আপনার স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে এবছর আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। পেটের সমস্যা, হজমের গণ্ডগোল বা মানসিক চাপের মতন কিছু কিছু সমস্যা আপনার কিন্তু দেখা দিতে পারে। নিয়মিত খাদ্যাভ্যাস বজায় রাখুন, নিয়মিত ব্যায়াম করুন, তাতে আপনার পেটের যে গণ্ডগোল বা হজমের যে সমস্যাটা হবে সেখান থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন এবং তার প্রেডিকশান অনুযায়ী চলতে পারেন। দেখে নিই আপনার শিক্ষা। শিক্ষার্থীদের জন্য বছরটি শুভ, পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা সাফল্য লাভ করতে পারবেন। নতুন কিছু শেখা বা নতুন কোর্সে ভর্তি হওয়ার জন্য এটি কিন্তু একটা ভালো সময়। আপনি যে কোনো টেকনিক্যাল লাইনেও পড়াশুনো করতে পারেন। এবার দেখে নিই কী প্রতিকার করলে আপনি 1432 বঙ্গাব্দে জীবনের নেতিবাচক প্রভাব কমাতে পারবেন, মানে নেতিবাচক প্রভাব কমতে বা কমাতে সাহায্য করতে পারে আপনাকে। আপনি প্রতি মঙ্গলবার দুর্গা চল্লিশা পাঠ করুন, তাতে আপনার জীবনে কিছু নেতিবাচক প্রভাব কমতে সাহায্য করবে। আর একটা প্রতিকার হচ্ছে, আপনি এই গরমের দিনে যারা তৃষ্ণার্ত তাদেরকে জল দান করুন। আপনি আপনার জীবনের নেতিবাচক প্রভাব থেকে কিছুটা মুক্তি পাবেন। এই ছিল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 1432 বঙ্গাব্দের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।